Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা Biology র একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো হরমোন রিলেটেড MCQ নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা হরমোনের ডিটেলস ক্লাস আলোচনা করেছি, যারা সেই ক্লাসটি দেখোনি অবশ্যই দেখবে, সেখানে ডিটেলস ক্লাস এবং ডিটেলস আলোচনা করা রয়েছে। আজকে তার MCQ করবো, তাহলে আমাদের জানা যাবে যে আমরা কতটুকু শিখতে পেরেছি। প্রথম যেখানে কোশ্চেনটা রয়েছে সেটা হলো পুরুষদের গৌণ যৌন বৈশিষ্ট্য দাড়ি গোঁফ পেশি বৃদ্ধি নিয়ন্ত্রণের জন্য দায়ী প্রধান হরমোন কোনটি? তাহলে পুরুষদের গৌণ যৌন লক্ষণ, তাহলে এর সঠিক উত্তর হবে option C testosterone hormone. Testosterone hormone পুরুষদের দেহ থেকে নির্গত হয়, পুরুষদের দেহে যে শুক্রাশয় রয়েছে সেখান থেকে নির্গত হয় এই টেস্টোস্টেরন হরমোন, শুক্রাশয়। তাহলে এর কাজ এখানে দেওয়া রয়েছে দাড়ি গোঁফ পেশি বৃদ্ধি, পেশির বৃদ্ধি, এগুলো পুরুষত্ব যে সমস্ত বৈশিষ্ট্য রয়েছে, ক্যারেক্টার রয়েছে, সেই সমস্ত ক্যারেক্টার নিরূপণে সাহায্য করে এই টেস্টোস্টেরন হরমোন। তাহলে এখানে দেওয়া রয়েছে oestrogen progesterone. Oestrogen progesterone hormone স্ত্রী দেহ থেকে ক্ষরিত হয়, স্ত্রী দেহে প্রজেস্টেরন স্ত্রী দেহ থেকে, অক্সিটোসিন স্ত্রী দেহ থেকে ক্ষরিত হয়। কার্টিসল হরমোনের অতিরিক্ত ক্ষরণে কোন সিনড্রোম দেখতে পাওয়া যায়? কার্টিসল হরমোন কোথা থেকে ক্ষরিত সেটা তোমাকে বুঝতে হবে। তাহলে এর সঠিক উত্তর হবে অ্যাডিসন ডিজিজ, অপশন বি হবে এর সঠিক উত্তর। কার্টিসল হরমোন নির্গত হয় অ্যাড্রিনাল গ্রন্থি থেকে, অ্যাড্রিনাল গ্রন্থি থেকে, অ্যাড্রিনাল গ্রন্থি। তাহলে অ্যাড্রিনাল গ্রন্থি থেকে নির্গত হয় কার্টিসল হরমোন। তাহলে অ্যাড্রিনাল গ্রন্থির কোন অংশ থেকে নির্গত হয়? কর্টেক্স অংশ থেকে, কর্টেক্স অংশ থেকে নির্গত হয় এটা। আর কার্টিসল হরমোনের প্রভাবে অতিরিক্ত ক্ষরণে যে সিনড্রোম দেখতে পাওয়া যায় সেটা অ্যাডিসন ডিজিজ। আর অ্যাডিসন ডিজিজ হলো কি মুন ফেস মতো, মানে চাঁদের যেরকম আকার ওরকম ফেসটা তৈরি হয়ে যাবে, এই জন্য মুন ফেস ডিজিজও বলা হয়। এবং কি ব্লাড প্রেশার অনিয়ন্ত্রিতভাবে কি ইনক্রিজ হবে, এই সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায়। কোন হরমোন রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে গ্লাইকোজেনে রূপান্তরিত সাহায্য করে? Option B insulin hormone. Insulin হরমোনের কাজ হলো আমাদের রক্তে গ্লুকোজকে গ্লাইকোজেনে পরিণত করা, গ্লাইকোজেনে পরিণত করা। এখন প্রশ্ন হলো এই ইনসুলিন হরমোন কোথা থেকে নির্গত হয়? আমাদের যে অগ্নাশয় রয়েছে, যাকে আমরা মিশ্রগ্রন্থি বলি, সেই অগ্নাশয়ের বিটা কোষ থেকে নির্গত হয় ইনসুলিন হরমোন। ইনসুলিন হরমোন অগ্নাশয়ের বিটা কোষ থেকে নির্গত হয়। এ কি করে? আমাদের গ্লুকোজ থেকে গ্লাইকোজেন উৎপন্ন হতে সাহায্য করে। এখন এই ইনসুলিন হরমোনের যদি কম ক্ষরণ হয়, পর্যাপ্ত পরিমাণে ক্ষরণ না, তাহলে কি হবে? গ্লুকোজ ভেঙে আর গ্লাইকোজেন উৎপন্ন হবে না। আমাদের দেহের মধ্যে, রক্তের মধ্যে এখন গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পাবে, আর গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পেলে কি হবে? ব্লাড সুগার দেখতে পাওয়া যায়, যাকে আমরা বলি মধুমেহ রোগ, মধুমেহ। তখন অতিরিক্ত গ্লুকোজ দেহের থেকে বাইরে বের হতে হবে, এই জন্য বারবার কি মূত্র তাদের পাবে। এই হলো কি কথা। তাহলে বোঝা গেল ইনসুলিন হরমোন কোথা থেকে নির্গত হয়? অগ্নাশয়ের বিটা কোষ থেকে নির্গত হয় ইনসুলিন হরমোন।
কোন হরমোন আপাতকালীন হরমোন বলা হয়? অ্যাড্রিনালিন হরমোনকে বলা হয় আপাতকালীন হরমোন। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে নির্গত হয় অ্যাড্রিনালিন গ্রন্থি, আর অ্যাড্রিনাল গ্রন্থিকে বলা হয় সুপ্রেনাল গ্রন্থি। অ্যাড্রিনাল, একে বলা হয় সুপ্রেনাল, সুপ্রেনাল। কেমন কি আমাদের যে কিডনি রয়েছে, কিডনির ঠিক উপরের পোর্শনে এই অ্যাড্রিনাল গ্রন্থি অবস্থান করে। এই অ্যাড্রিনাল গ্রন্থি থেকে যে হরমোন নির্গত সেটা হলো অ্যাড্রিনালিন হরমোন। এটা ইমার্জেন্সি সময় আমাদের সাহায্য করে। তুমি ভয় পেয়ে গেলে লোম খাড়িয়ে উঠবে, ব্লাড প্রেশার বেড়ে যাবে, এই সমস্ত সময়ে সাহায্য করে। এই জন্য একে বলা হয় ইমার্জেন্সি হরমোন। অগ্নাশয় একটি ড্যাশ গ্রন্থি, অগ্নাশয় একটি মিশ্র গ্রন্থি। অগ্নাশয় অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা দুটো সমন্বয়ে গঠিত। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে হরমোন নির্গত হয়, আর অগ্নাশয় থেকে আমরা জানি কি হরমোন নির্গত হয়। অগ্নাশয়ের আলফা সেল রয়েছে, আইহেল্ট অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা সেল আর বিটা সেল। বিটা সেল থেকে নির্গত হয় ইনসুলিন হরমোন, যা পূর্বে বললাম ইনসুলিন। আর আলফা সেল থেকে নির্গত হয় গ্লুকাগন হরমোন, গ্লুকাগন হরমোন। ইনসুলিনের কাজ কি? গ্লুকোজ ভেঙে গ্লাইকোজেন উৎপন্ন করবে, গ্লাইকোজেন। আর গ্লুকাগনের কাজ কি? গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ উৎপন্ন করবে। এটা হলো গ্লুকাগনের কাজ, এটা গ্লুকাগনের কাজ। প্রথমটা হলো ইনসুলিনের কাজ। তাহলে অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি, এদের দুই ধরনের গ্রন্থি সমন্বয় করতে অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে সাধারণত নির্গত হয় হরমোন নির্গত হয়, মানে ডাক্টলেস, যাদের নালীবিহীন সেই সমস্ত গ্রন্থিকে বলে অন্তঃক্ষরা গ্রন্থি। মানে কোনো স্থান থেকে উৎপন্ন হবে, রক্তের মধ্যে পরিবাহিত কোনো নির্দিষ্ট স্থানে দুর্বল স্থানে গিয়ে ক্রিয়া করে, এটা হলো হরমোন। উৎসেচক মানে কি? উৎসেচক একটি নালী থাকবে, এই মানে উৎসেচক সাধারণত নির্গত হয় সাধারণত কি বহিঃক্ষরা গ্রন্থি থেকে। তাহলে অগ্নাশয় থেকে উৎসেচকও নির্গত হয়, হরমোনও নির্গত হয়। এই জন্য অগ্নাশয়ের মধ্যে দুটো ধর্মে মিশ্রিত হয়, অন্তঃক্ষরা বহিঃক্ষরা। এই জন্য অগ্নাশয়কে বলা হয় মিশ্র গ্রন্থি। রক্তে ক্যালসিয়ামের মাত্রা বাড়াতে সাহায্য করে কোন হরমোন কাজ করে? অপশন রয়েছে calcitonin hormone, parathormone, thyroxine, insulin. এর সঠিক উত্তর হবে option B, parathormone. Parathormone নির্গত হয় থাইরয়েড গ্রন্থি থেকে। থাইরয়েড গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি দেখতে বাটারফ্লাইয়ের মতো, আমাদের গলার মধ্যে অবস্থান করে, বাটারফ্লাই টাইপের। আর সব তোমরা এখান থেকে মনে রাখবে, আমাদের দেহের সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি, দেহের সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি হলো থাইরয়েড গ্রন্থি। এই থাইরয়েড গ্রন্থি থেকে একটা হরমোন নির্গত হয়, যেটা বলে আমরা প্যারাথরমোন। সেটা কি করে? আমরা রক্তে ক্যালসিয়ামের মাত্রা বাড়াতে সাহায্য করে। আর ক্যালসিটোনিন যে হরমোন, সে থাইরয়েড থেকে নির্গত হয়, কিন্তু সে ক্যালসিয়ামের মাত্রা কমায় ব্লাডের মধ্যে। কিন্তু থাইরক্সিন হরমোনও নির্গত হয় থাইরয়েড গ্রন্থি থেকে।
নারীদের ঋতুচক্র এবং গর্ভাবস্থা বজায় রাখতে কোন হরমোন প্রধান ভূমিকা নেয়? অপশন হচ্ছে oestrogen, progesterone, progesterone, both A and B. এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি, প্রজেস্টেরন হরমোন। ঋতুচক্র এবং গর্ভ অবস্থা দুটো বজায় রাখতে এই হরমোন সাহায্য করে। কোন হরমোন রক্তে গ্লাইকোজেনের ভাঙ্গন ঘটিয়ে গ্লুকোজের মাত্রা বাড়ায়? তাহলে কি গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ উৎপন্ন হবে? পূর্বে বললাম গ্লুকোজ ভেঙে গ্লাইকোজেন, তখন অ্যান্সার ছিল ইনসুলিন। তাহলে এবার কি বলছে উল্টাটা, গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ, তাহলে অ্যান্সার হবে গ্লুকাগন। তাহলে গ্লুকাগন কোথা থেকে নির্গত হবে? অগ্নাশয় থেকে নির্গত হয়। অগ্নাশয় কোষ সেল থেকে, আলফা সেল থেকে নির্গত হয়। অগ্নাশয়ের মধ্যে একটা অংশ থাকে, কোষ থাকে, আইলেট অফ ল্যাঙ্গারহ্যান্স, সেখানে আলফা সেল থেকে নির্গত হয় গ্লুকাগন। গ্লুকাগন কাজ কি? ইনসুলিনের ঠিক অপোজিট কাজ করে হলো গ্লুকাগন। গ্লুকাগনের কাজ গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ উৎপন্ন করা, ইনসুলিন কাজ গ্লুকোজ ভেঙে গ্লাইকোজেন উৎপন্ন করা। কোন গ্রন্থি থেকে গ্রোথ হরমোন নির্গত হয়? পিটুইটারি গ্রন্থি থেকে, যেটাকে আমরা জিএইচ হরমোন বলি। গ্রোথ হরমোনের কম ক্ষরণ বা বেশি ক্ষরণে বিভিন্ন রোগ দেখতে পাওয়া যায়। কম ক্ষরণের ফলে বামনত্ব রোগ হয়, বামনত্ব কম ক্ষরণের ফলে, বেশি যাকে আমরা বলি ডোয়ারফিজম, আর অতিরিক্ত ক্ষরণ ফলে জাইগান্টিজম হয়, জাইগান্টিজম যাকে বলি আমরা অতিকায়ত্ব, ইংরেজিতে বলা হয় অতিকায়ত্ব, অতিকায়ত্ব বেশি ক্ষরণের ফলে। আবার আরেকটা এখান থেকে আসে যে বেশি ক্ষরণের ফলে আরেকটা হয়, সেটা হলো অ্যাক্রোমেগালি, অ্যাক্রোমেগালি। প্রত্যেকটি রোগী থাইরক্সিনের এই যে রয়েছে, এটা কি গ্রোথ হরমোনের অতিরিক্ত ক্ষরণের ফলে হয় অতিকায়ত্ব জাইগান্টিজম, আর কম ক্ষরণের বেশি ক্ষরণের ফলে হয় অ্যাক্রোমেগালি। দুটোর মধ্যে একটু ফারাক রয়েছে। আর জাইগান্টিজম কি জন্মের থেকেই দেখতে পাওয়া যায়, অ্যাক্রোমেগালি কোনো নির্দিষ্ট বয়সের পর তা পরিলক্ষিত হয়, আর কম ক্ষরণের ফলে হয় বামনত্ব, এগুলো বেশি ক্ষরণের ফলে হয়। কোন হরমোন শুক্রাণু উৎপাদন প্রক্রিয়াকে উদ্দীপিত করে? এখানে অ্যান্সার হবে luteinizing hormone, follicle stimulating hormone, testosterone hormone এবং উপরের সব। এর সঠিক উত্তর অপশন ডি আমাকে দিতে হবে। ইস্ট্রোজেন হরমোনের প্রধান কাজ কি? পুরুষদের যৌন বৈশিষ্ট্য ইস্ট্রোজেন কাদের হয়? মহিলাদের ডিম্বাশয়তে খরিত হয়, তাহলে মহিলা রিলেটেড হবে, তার মানে নারীদের ডিম্বাণু উৎপাদন এবং গৌণ যৌন বৈশিষ্ট্য বিকাশে সাহায্য করে। আর পুরুষদের যৌন বৈশিষ্ট্য নির্ণয় করে টেস্টোস্টেরন হরমোন, টেস্টোস্টেরন হরমোন। Pituitary গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয় বা প্রভু গ্রন্থি বলা হয়। কারণ কি? এটি অন্যান্য যে গ্রন্থিগুলি রয়েছে অন্তঃক্ষরা গ্রন্থিগুলো, তাদেরকে হরমোন নির্গমনের জন্য উদ্দীপিত করে, এই জন্য পিটুইটারিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। আবার মাস্টার গ্ল্যান্ডের উপর মাস্টারি করে কি?
হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাসকে বলা হয় master of the master gland, প্রভু গ্রন্থির প্রভু, master of the master gland, master gland. কারণ কি? পিটুইটারি গ্রন্থি অন্যান্য গ্রন্থির কার্যকারিতা নিয়ন্ত্রণ করে, কিন্তু হাইপোথ্যালামাস সবার কার্যকারিতা সাহায্য করে। থাইরক্সিন হরমোনের উৎপাদনে কোন খনিজ মৌলটি অপরিহার্য? আয়োডিন। পরীক্ষা জিজ্ঞেস থাইরক্সিনের প্রধান উপাদান কি? আয়োডিন। থাইরক্সিনের কম ক্ষরণে বা বেশি ক্ষরণে আমরা কি রোগ হয় জানি? গলকণ্ড রোগ হয়। কম ক্ষরণের ফলে রোগ হয় সাধারণ গলকণ্ড। আর আয়োডিন হয় থাইরক্সিন উৎপাদনে সাহায্য করে, সাধারণ গলকণ্ড। গলা ফুলে যাবে। আর অতিরিক্ত ক্ষরণের ফলে হবে বিস্ফোরিত চোখসহ গলকণ্ড, মানে চোখটা মানে ঠিকরে বেরিয়ে আসবে, চোখ বন্ধ করে তার চোখের মণি দেখতে পারে। বিস্ফোরিত চোখ সহ গলকণ্ড, চোখ সহ গলকণ্ড। বামনত্ব বা ডোয়ারফিজম কোন হরমোনের কম ক্ষরণে হয়? গ্রোথ হরমোন, যা আমি পূর্বে আলোচনা করলাম। কোন গ্রন্থি থেকে মেলানিন স্টিমুলেটিং হরমোন নির্গত হয়? মেলানিন স্টিমুলেটিং হরমোন নির্গত হয় পিটুইটারি গ্রন্থি থেকে। এর কাজ কি? এ হলো আমাদের মেলানিন উৎপন্ন করতে সাহায্য। মেলানিন থাকার জন্য আমাদের গায়ের রংটা কি ডার্ক টাইপের হয়, তাই মেলানিন উৎপন্ন করতে সাহায্য করে এই পিটুইটারি গ্রন্থি, মেলানিন স্টিমুলেটিং হরমোন। এটা পিটুইটারি অগ্রগ্রন্থি, মানে পিটুইটারি তো অগ্রপার্ট, মানে প্রথম অংশ এবং প্রথম অংশ অগ্র অংশ থেকে কেটে নির্গত হয় মেলানিন স্টিমুলেটিং হরমোন অগ্রভাগ থেকে, পিটুইটারি অগ্রভাগ থেকে। পিটুইটারি অগ্রভাগ থেকে নির্গত হয় মেলানিন স্টিমুলেটিং অংশ। মেলানিন কি করে? আমার দেহে যে কালার আছে ডার্ক কালার, সেটা তৈরি করতে সাহায্য করে এই মেলানিন স্টিমুলেটিং। আর পিটুইটারি গ্রন্থিকে বলা হয় প্রভু গ্রন্থি। পিটুইটারি গ্রন্থির অবস্থান হলো আমাদের মাথার মধ্যে রয়েছে, মস্তিষ্কের মধ্যে, মস্তিষ্ক। আমাদের দেহের দ্বিতীয় ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি যদি বলা হয় তাহলে অ্যান্সার হবে এই পিটুইটারি গ্রন্থি, পিটুইটারি, পিটুইটারি দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রন্থি, ক্ষুদ্রতম। আর প্রথম যদি ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি বলে সেটা হবে পিনিয়াল গ্ল্যান্ড। এই যে পিনিয়াল গ্ল্যান্ড সবচেয়ে ক্ষুদ্রতম গ্রন্থি অন্তঃক্ষরা, কিন্তু ক্ষুদ্রতম অন্তঃক্ষরা, এটা আমাদের মস্তিষ্কের মধ্যে অবস্থান করে। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস মেলিটাস হয়, বহুমূত্র রোগ হয়? অ্যান্সার হবে বহুমূত্র না তো ডায়াবেটিস মেলিটাস, এটা হলো ই হবে ব্লাড সুগার, মধুমেহ, মধুমেহ, এটা ইনসুলিন, যা আমি পূর্বে আলোচনা করি। ইনসুলিন কোথা থেকে? অগ্নাশয় থেকে নির্গত হয়, অগ্নাশয়ের বিটা কোষ থেকে। এখান থেকে একটা নির্গত হয় ইনসুলিনের থেকে, সেটা হলো গ্লুকাগন হরমোন। আর থাইরক্সিন হরমোনকে বলা হয় ক্যালোরিজেনিক হরমোন, থাইরয়েড গ্রন্থি থেকে নির্গত হয়, ক্যালোরিজেনিক হরমোন বলা হয়, ক্যালোরিজেনিক হরমোন।
আর অ্যাড্রিনালিনকে বলা হয় ইমার্জেন্সি হরমোন। কোন হরমোনকে স্ট্রেস হরমোন বলা হয়? Cortisol hormone. Cortisol hormone adrenal গ্রন্থি থেকে নির্গত হয়। অ্যাড্রিনাল গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অংশ থেকে এটা নির্গত হয়, কর্টেক্স। এটা আমাদের স্ট্রেস, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, স্ট্রেস নিয়ন্ত্রণে সাহায্য করে, এই জন্য এই কর্টিসলকে বলা হয় স্ট্রেস হরমোন। কোন হরমোন ফাইট অ্যান্ড ফ্লাইট হওয়া উচিত? এটা ফ্লাইট প্রতিক্রিয়ার জন্য দায়ী। এর সঠিক উত্তর option B, adrenaline hormone. Adrenaline hormone তোমরা বুঝলে যে অ্যাড্রিনাল গ্রন্থি রয়েছে, অ্যাড্রিনাল গ্রন্থিকে বলে সুপ্রেনাল গ্রন্থি, এটা মনে রাখো। অ্যাড্রিনাল গ্রন্থিকে বলা হয় সুপ্রেনাল গ্রন্থি, এই আমাদের বৃক্কের উপরে থাকে, সুপ্রেনাল গ্রন্থি। এই আমাদের বৃক্ক রয়েছে, বৃক্ক তার ঠিক উপরের পোর্শনে এটা অবস্থান করে, এই উপরে থাকে, এই জন্য এর নাম হচ্ছে সুপ্রেনাল গ্ল্যান্ড, সুপ্রেনাল। তাহলে একে কি করে এখান থেকে নির্গত অ্যাড্রিনালিন হরমোন, একে ফাইট অ্যান্ড ফ্লাইট বলা হয়। ফাইট মানে কি? তুমি ভয় পেলে, তুমি কোনো কিছু দেখে আটকে উঠলে, সেই সময় এটা আসবে, এই হরমোন নির্গত হবে, নির্গত হবে সেটা কি করে তার বিরুদ্ধে লড়াই করবে, তারপরে আবার কি পালিয়ে যাবে, এই জন্য কি বলে ফাইট অ্যান্ড ফ্লাইট হরমোন। কোন হরমোন রক্তচাপ নিয়ন্ত্রণে এবং জলের পুনর্বিশোষণ বাড়ায়? অপশন দেবে থাইরক্সিন, এটা তো হবেই না, দেখি আগে পড়ে নিই ভালো করে। থাইরক্সিন, এডিএস, অ্যালডোস্টেরন। আর সঠিক উত্তর হবে option B, option D, both B and C. এই রক্তচাপ এবং জলের পুনর্বিশোষণ বাড়াতে সাহায্য করে এডিএস হরমোন আর অ্যালডোস্টেরন হরমোন। এডিএস অ্যালডোস্টেরন হরমোন রক্তের মধ্যে সোডিয়াম, পটাশিয়াম লবণের ভারসাম্য বজায় রাখতে আমাদের সাহায্য করে, এবং কি এডিএস যে হরমোন রয়েছে একে বলা হয় অ্যান্টিডাইউরেটিক হরমোন। এটা পশ্চাৎ পিটুইটারি থেকে নির্গত হয়, পশ্চাৎ পিটুইটারি থেকে, পিটুইটারি। এটা বৃক্কনালিকা জলের পুনর্বিশোষণে সাহায্য করে। কারো যদি এডিএস কম ক্ষরণ হয় তখন কি হবে? তার একটু পর মানে তুমি মনে করো জল খেলে, জল খাওয়ার পর বারবার মূত্র উৎপন্ন হচ্ছে, তার মধ্যে এডিএস ঠিকঠাক কাজ করছে না। কারণ কি এডিএস কি করে বৃক্কনালিকা থেকে জলের যে পুনর্বিশোষণ শোষণ করে নেওয়া সেটা কাজ করে, তাই এডিএস কম ক্ষরণ সেটা শোষণ ঠিকঠাক হচ্ছে না, এই জন্য বারবার মূত্র উৎপন্ন হচ্ছে। এই যে এই রোগ, তো এটা রোগকে বলা হয় বহুমূত্র রোগ, বহুমূত্র। আর বহুমূত্র রোগের সায়েন্টিফিক নাম যেটা বলা হয় ডায়াবেটিস ইনসিপিডাস, ডায়াবেটিস ইনসিপিডাস, সিপিডাস। রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমাতে কোন হরমোন সাহায্য করে? কমাতে সাহায্য করে ক্যালসিটোনিন, আর বাড়াতে সাহায্য করে রক্তে ক্যালসিয়ামের মাত্রা প্যারাথরমোন। এর প্রত্যেকটা কোথা থেকে নির্গত হয়? থাইরয়েড গ্রন্থি থেকে নির্গত হয়।
কোন হরমোন জরায়ু সংকোচন এবং দুগ্ধ নিঃশেষণে সাহায্য করে? এর সঠিক উত্তর হবে অপশন বি অক্সিটোসিন হরমোন। জরায়ু সংকোচন এবং কি দুগ্ধ উৎপাদনে সাহায্য করে অক্সিটোসিন। রিল্যাক্সেনও বাচ্চা যখন ডেলিভারি হয় সেই সময় সাহায্য করে জরায়ু সংকোচন প্রসারণের ক্ষেত্রে, কিন্তু আমাদের দুগ্ধ উৎপাদনও বলেছে আর জরায়ু, এই জন্য সঠিক উত্তর আমাকে দিতে হবে অপশন বি অক্সিটোসিন। প্রোল্যাকটিন হলো দুগ্ধ উৎপাদনে সাহায্য করে, দুগ্ধ তৈরিতে। মানবদেহে থার্ড আই নামে পরিচিত কোন গ্রন্থি? পিনিয়াল গ্রন্থিকে বলা হয় মানবদেহের থার্ড আই। পিনিয়াল গ্রন্থি আমাদের মস্তিষ্কের মধ্যে অবস্থান করে, আর মানবদেহের সবচেয়ে ছোট অন্তঃক্ষরা গ্রন্থি হলো পিনিয়াল গ্ল্যান্ড। এটা আমাদের মস্তিষ্কে থাকে এবং কি থার্ড আই বলার এখানে কারণ হলো আমাদের যে ঘুম আনা, তারপরে নিদ্রা নিয়ে আসা, জাগরণ, এই সমস্ত কাজ করতে সাহায্য করে এই পিনিয়াল গ্রন্থি। এই জন্য একে বলা হয় আবার বায়োলজিক্যাল ক্লকও বলা হয়, এটা মনে রাখবে, বায়োলজিক্যাল ক্লক। থাইমাস গ্রন্থি আমাদের যে ফুসফুস রয়েছে তার মাঝখানে, বুকের মাঝখানে, সেখানে থাকে থাইমাস গ্রন্থি। থাইমাস গ্রন্থি শিশুদের ক্ষেত্রে অ্যাক্টিভ হয় বেশি। থাইমাস গ্রন্থি থেকে যে হরমোনটা নির্গত হয় সেটা বিভিন্ন ধরনের বাইরে থেকে জীবাণু আবার তার বিরুদ্ধে রক্ষা করতে সাহায্য, টি লিম্ফোসাইট তৈরিতে সাহায্য। কোন হরমোন রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে রক্তে শর্করার মাত্রা কমিয়ে দেয়? রক্তে শর্করার মাত্রা কমাবে, তাহলে রয়েছে অপশন এতে insulin, option B glucagon, option C adrenaline, both B এবং সি। তাহলে এখানে সঠিক উত্তর দিতে হবে both B and C. Adrenaline hormone তো ইমার্জেন্সি বলা হয়, কমে যায়, তাহলে এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর বলছে কি গ্লুকোজের মাত্রা কমাতে হবে, তার মানে অপশন বি হবে, এই হবে সঠিক উত্তর। ইনসুলিন হরমোন কি করে? গ্লুকোজকে ভেঙে গ্লাইকোজেনে পরিণত করে। তাহলে গ্লুকোজ ভেঙে যদি গ্লাইকোজেনে পরিণত হয় তার মানে কি গ্লুকোজের পরিমাণ কমে গেল, তাহলে কোন হরমোন কমাতে সাহায্য করলো? ইনসুলিন হরমোন। তার মানে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে বা যখন রক্তে শর্করার মাত্রা কি কমে যায়। আচ্ছা একটু দেখে নিচ্ছি কোন হরমোন রক্তে গ্লুকোজের মাত্রা নির্ভর করে রক্তে শর্করার মাত্রা কমে গেলে। আচ্ছা গ্লুকোজ ভেঙে তো গ্লাইকোজেন উৎপন্ন করে, একটু ভুল হয়ে গেল, গ্লাইকোজেন। আবার গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ উৎপন্ন করতে সাহায্য করে, তার মানে এক্ষেত্রে আমাকে অ্যান্সার করা উচিত গ্লুকাগন হরমোন, কারণ গ্লুকাগন ঠিক অপোজিট কাজ করে। ও কি করবে? গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজেন উৎপন্ন করবে, তার মানে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ হবে। আসলে দুটোই একসঙ্গে কাজ করে, ইনসুলিন ও গ্লুকাগন। কোন হরমোনকে হ্যাপি হরমোন বলা হয়? হ্যাপি হরমোন বলা হয় এখানে কার্টিসলকে বলা হয় হ্যাপি হরমোন। ল্যাক্টোজেনিক হরমোন নামে পরিচিত কোনটি? অপশন আছে প্রোল্যাকটিন, অক্সিটোসিন, ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন। ল্যাক্টোজেনিক মানে দুগ্ধ উৎপাদনে সাহায্য করবে, প্রোল্যাকটিন হবে এই ক্ষেত্রে কারেক্ট অ্যান্সার। পিনিয়াল গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের নাম কি? পিনিয়াল গ্রন্থি থেকে উৎপন্ন হয় মেলাটোনিন হরমোন, যেই হরমোন আমাদের নিদ্রা আনতে সাহায্য করে।
কোন হরমোন থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে? থাইরয়েড গ্রন্থি উদ্দীপিত করে কোন হরমোন? Thyroid stimulating hormone. আবার থাইরয়েড স্টিমুলেটিং হরমোন নির্গত হয় কোথা থেকে? সেটা মনে রাখবে আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে। পিটুইটারি এই কি করে? থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে যাতে হরমোনকে এরা নিঃসৃত করে। আর দেখা যাচ্ছে পরেরটাতে রয়েছে অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, যাকে আমরা বলি ACTH হরমোন। এ অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে হরমোন নিঃসরণের জন্য। অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স থেকে কোন হরমোন নিঃসৃত হয় না সেটা তোমাকে বের করতে বলছে। কোন হরমোন নিঃসৃত হয় না? অপশন রয়েছে cortisol, option B aldosterone, option C adrenaline, option ডিতে রয়েছে ডিহাইড্রোএপিনিয়ান ড্রোস্টেরন হরমোন। তাহলে কর্টেক্স থেকে কোন হরমোন নির্গত হয় না? তাহলে কর্টেক্স থেকে কর্টিসল নির্গত হয়, তাহলে আমাদের অ্যাড্রিনালিন নির্গত হয় না। অ্যাড্রিনালিন হলো আমাদের মেরুলা অঞ্চল থেকে নির্গত হয়। মেরুলা অঞ্চল, মেরুলা অঞ্চল দেখতে পাওয়া যায় অ্যাড্রিনাল গ্রন্থির মধ্যে। এই অ্যাড্রিনাল গ্রন্থি কি করে? এই অ্যাড্রিনাল থেকে অ্যাড্রিনালিন হরমোন নির্গত হয়। আপাতকালীন সময়ে এই হরমোন কাজ করে, তুমি ভয় পেয়ে গেলে সেই সময় এই হরমোন কাজ করবে। তাহলে মেরুলা হবে সঠিক উত্তর। তাহলে অ্যাড্রিনাল গ্রন্থি কোথা থেকে নির্গত হয়? মেডুলা থেকে। আর কর্টিসল হরমোন নির্গত কর্টেক্স অঞ্চল থেকে নির্গত হয়। কোন হরমোন বৃক্কের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে এবং লোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে? তাহলে বৃক্কের কার্যকারিতাও সাহায্য করবে এবং লোহিত রক্তকণিকা উৎপাদনেও সাহায্য করবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি, সবগুলি। এরিথ্রোপয়েটিন যেটা যেমন রয়েছে লোহিত রক্ত উৎপাদনে সাহায্য করে, ক্যালসিট্রল ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, বৃক্কের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে রেনি। পিটুইটারি গ্রন্থির পশ্চাৎভাগ থেকে নিঃসৃত হয় না, মানে অগ্রভাগ থেকে নির্গত হয় কোনটা? তাহলে অগ্রভাগ থেকে নির্গত হবে আমাদের দেখো অপশনের মধ্যে রয়েছে এডিএ, অক্সিটোসিন, এডিএস, প্রোল্যাকটিন, ভেসোপ্রেসিন। এর সঠিক উত্তর হবে প্রোল্যাকটিন হরমোন, যেটা আমি বললাম যে দুগ্ধ উৎপাদনে সাহায্য করে। Oxytocin hormone, ADH hormone, vasopressin hormone এরা সব পশ্চাৎ পিটুইটারি থেকে নির্গত হয়, যে পশ্চাৎ অংশ থাকে সেই অংশ থেকে এরা নির্গত হয়। তাহলে এডিএস হলো অ্যান্টিডাইউরেটিক হরমোন, যা কি বৃক্কনালিকার জলের পুনর্বিশোষণে সাহায্য করে। আর অক্সিটোসিন হরমোন গর্ভ অবস্থা বজায় রাখতে সাহায্য করে, গর্ভ অবস্থা বজায় রাখতে সাহায্য করে এবং দুগ্ধ উৎপাদনেও সাহায্য করে, দুগ্ধ উৎপাদনে। আর ভেসোপ্রেসিনের অপর নাম সাধারণত বলা হয় এডিএস হরমোন। ডিম্বাশয় থেকে নিঃসৃত হয় না কোন হরমোন? ডিম্বাশয় থেকে নিঃসৃত হয় না বলেছে, তাহলে অপশনেতে রয়েছে oestrogen, progesterone, relaxin. Option D হবে থাইরক্সিন। এর সঠিক উত্তর। এর থাইরয়েড গ্রন্থি থেকে নির্গত হয়, বাকিগুলো ডিম্বাশয় থেকে নির্গত হয়।
গোনাডোট্রপিক হবে ট্রপিক্স হরমোন কোন হরমোনকে বোঝায়? এফএস এবং এলএইচ। এফএস মানে হলো ফলিকল স্টিমুলেটিং হরমোন, এলএইচ হলো লিউটোজেনিক হরমোন। এদেরকে বলা হয় গোনাডোট্রপিক হরমোন। এই যে ডিম্বাশয় এবং রয়েছে, শুক্রাশয় রয়েছে, তাকে উদ্দীপিত করে হরমোন একটু জন্য, এদেরকে ওই জন্য বলা হয় গোনাডোট্রপিক। ট্রপিক মানেই বুঝতে হবে তোমাকে হচ্ছে উদ্দীপিত করে, তার মানে সঠিক উত্তর দিতে হবে অপশন এ। আজকের ক্লাসে এই 32খানা কোশ্চেন ছিল, আমরা আলোচনা করলাম। কোনো কোশ্চেন মধ্যে ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুর সঙ্গে এই ক্লাসগুলি শেয়ার করে দাও যাতে সকলেই এই ক্লাস থেকে উপকৃত হয়। তাহলে আজকের ক্লাসে আমরা এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।